আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ক্লাসে শিখব যে সিঙ্গেল ফেজ মোটরে যদি কানেকশন খোলা থাকে তাহলে এর রানিং এবং স্টার্টিং আমরা কিভাবে বের করব। তো এই একটা মোটর, তো প্রথমে দেখতে হবে মোটরে কি লেখা আছে। মোটরে কয়েকটা জিনিস লক্ষ্য করতে হবে। মোটরটা কত পোলের মোটর, কত আরপিএম মোটর, কত ওয়াট, এখানে কত অ্যাম্পিয়ার, এখানে সব কিন্তু লেখা আছে। 400 ওয়াট, তারপরে এই যে অ্যাম্পিয়ার 2.9, তারপরে 230 ভোল্ট, 250, তারপরে আরপিএম হলো 2860, ফ্রিকোয়েন্সি 50। এই জিনিসগুলো আগে লক্ষ্য করতে হবে। এরপর দেখা লাগবে যে এই মোটরে কয়টি তার বের হয়েছে। এখানে কয়টা তার বের হয়েছে? চারটা তার বের হয়েছে। তো চারটা যে তার বের হয়েছে, এখানে পোল কয়টা? দুইটা পোল বলছে এখানে স্টিকারে। দুইটা পোল যদি হয় তাহলে আমাদের এখানে দুইটা কয়েল আছে, দুইটা, তাহলে রানিং কয়েল আছে দুইটা, স্টার্টিং কয়েল আছে দুইটা। তো এখন চারটা তার থেকে আমাদের রানিং স্টার্টিং খুঁজে বের করতে হবে, কোনটা রানিং কোনটা স্টার্টিং, ঠিক আছে? তো তার আগে আমরা বোর্ডে আমরা কয়েলের কানেকশনগুলো আগে দেখে নিই, তাহলে আমাদের বোঝার সুবিধা হবে। তো আমরা এখানে রানিং এবং স্টার্টিং কয়েল দিয়ে আগে অঙ্কন করে নিই। তাহলে আমাদের মোটর কিন্তু এটা হলো দুই পোলের, ঠিক আছে? দুই পোল, আরপিএম হলো 2860 আর ওয়াট হলো 400 ওয়াট, ঠিক আছে? এখন দুইটা কয়েল যদি আমরা এখানে রানিং এবং স্টার্টিং নেই, তাহলে দুই পোল মানে কি দুইটা বেস, দুইটা কয়েল, ঠিক আছে? একটা কয়েল নিলাম আর একটা কয়েল নিলাম, তাহলে রানিং আমাদের কয়টা কয়েল হলো? এটাও রানিং কয়েল, এটা হলো রানিং কয়েল। এখন আমরা স্টার্টিং এর তাহলে দুইটা কয়েল হবে। রানিং এর যদি দুইটা কয়েল হয় দুই পোলের, তাহলে স্টার্টিং এর কয়টা হবে? দুইটা হবে না? তাহলে স্টার্টিং এরও আমরা কয়টা কয়েল নেব? দুইটা কয়েল নেব, ঠিক আছে? তো এখন আমরা বড় করে নিলাম একটু দেখানোর জন্য আপনাদেরকে। তো এখন এই দুইটা কয়েল কিন্তু আমাদের কানেকশন করতে হবে। তো কয়েলের এটা কি স্টার্ট প্রান্ত না, এটা কি ফিনিশ প্রান্ত? এটা স্টার্ট প্রান্ত, এটা হলো ফিনিশ প্রান্ত। তো কানেকশনের ক্ষেত্রে কি হয়, স্টার্ট প্রান্ত থেকে শুরু করলে ফিনিশ প্রান্ত যায়, দ্বিতীয় কয়েলের ফিনিশ প্রান্তে সংযোগ হয়, আর তখন আমাদের থাকে কি স্টার্ট প্রান্ত। তো এই এটা কি স্টার্টিং কয়েল যদি হয়, এটা স্টার্টিং কয়েল হয়, তাহলে এটার কানেকশন ঠিক এটার মধ্যে হবে না, একই রকম তো হবে। তাহলে আমরা এটাও কানেকশন করবো, এটা আমাদের কি স্টার্ট প্রান্ত, আর এটা হলো কি ফিনিশ প্রান্ত, এটা স্টার্ট প্রান্ত, এটা হলো ফিনিশ প্রান্ত। তাহলে ফিনিশ প্রান্ত যায় কোথায় লাগবে? ফিনিশ প্রান্তে লাগবে। তাহলে স্টার্ট প্রান্ত থেকে আমাদের লিড বের হবে, এটাকে আমরা লিড বলি। আমরা সোজাও দিতে পারি, বাঁকা করে দিতে পারি। এখন কিন্তু আমাদের কয়টা তার বের হয়েছে? রানিং এ দুইটা, স্টার্টিং এ দুইটা। এই মোটরে কয়টা আছে? চারটা তার আছে না?
তো চারটা তার যে এখানে আছে রানিং তার, এখানে একটা জিনিস বুঝতে হবে, মোটরের সিঙ্গেল ফেজ মোটরের ওয়াইন্ডিং এর ক্ষেত্রে ফ্যান বাদে, সিলিং ফ্যান, টেবিল ফ্যান বা ছোট ফ্যান, ছোট মোটর বাদে আমরা যখন মোটরে চলে যাব তখন কিন্তু আমাদের রানিং কয়েলের তার বা সুপার এনামেল ওয়্যার যেটাতে আমরা কয়েল বাধাই করি, সেই তারটা স্টার্টিং কয়েল থেকে মোটা হবে এবং স্টার্টিং কয়েলের তারটা কি হবে, চিকন হবে। সেই সূত্রে আমরা লিডকে যদি কানেকশন করি এই ওয়্যার দ্বারা বা কেবল দ্বারা, তাহলে রানিং কয়েলের যে কানেকশনটা আমরা দিব যে কয়েল দ্বারা, কেবল দ্বারা, সেই কেবলটা অবশ্যই স্টার্টিং থেকে একটু মোটা হবে। তাহলে রানিং কয়েলের কানেকশনের লিড মোটা হবে একটু, আর স্টার্টিং কয়েলের লিড একটু চিকন হবে, মানে কেবলটা চিকন হবে। তাহলে বোঝার সুবিধা হবে যে এই মোটা দুটো হচ্ছে রানিং কয়েলের প্রান্ত আর এই চিকন দুটো হলো স্টার্টিং কয়েলের প্রান্ত। এছাড়াও আরো সুবিধা আছে চিনার, সেটা কি রেজিস্ট্যান্স নির্ণয় করে অথবা তারের কালার করে। যেমন আমরা যদি রানিং এ ব্লু কালার ব্যবহার করি, স্টার্টিং এ আমরা লাল কালার ব্যবহার করতে পারি, অন্য কালার ব্যবহার করতে পারি। তো আমরা সবচেয়ে সহজ পদ্ধতি সেটা হলো রেজিস্ট্যান্স নির্ণয় করতে হবে। যে চারটা কয়েল কিন্তু এখানে অঙ্কন করা হয়েছে। এখন আমরা এটা রেজিস্ট্যান্স নির্ণয় করতে পারি অ্যাভো বা ওহমস মিটার দ্বারা বা ক্লিফন মিটার যেটাই নেই, অথবা সিরিজেও টেস্ট করতে পারি। কিন্তু সিরিজে অনেক সময় ল্যাম্প দিয়ে বোঝা যায় না, কিন্তু অ্যাকুরেট মাপ দিতে হলে ওহমস মিটার ব্যবহার করতে হবে। তাই আমরা দুইটা পদ্ধতি থেকে টেস্ট করা শিখি, তারপর আমরা এখানে লিখবো যে কোন কয়েলটা কত ওহমস হয়েছে। তাহলে তোমরা এখন মাপ দাও, তোমরা প্রথমে সিরিজ দা চেক করো, কিভাবে চেক করবা। ক্যাপাসিটিটা পড়ে গেছে নিচে, আমি ওঠাচ্ছি, অসুবিধা নেই। হ্যাঁ, তোমরা সিরিজে আগে মাপ নির্ণয় করো। সিরিজ বোর্ড কোনটা? এটা সিরিজ বোর্ড। তো এখানে চারটা তার আছে, ঠিক আছে। এখন নির্ণয় করো তো, মাপ নির্ণয় করো। আমি তার ধরতেছি, ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই। হ্যাঁ, আমি ধরতেছি তারটা। এখন তুমি মাপ দাও কোনটার সাথে কোনটা কানেকশন পায়, অসুবিধা নেই, লাইন দাও। হ্যাঁ দিছ, কোনটার সাথে কোনটা কানেকশন পায়? দুই তার একসাথে ধরো আগে, জ্বলে কিনা দেখো, লাইন হ্যাঁ জ্বলছে, তোমার ধরা ঠিক হচ্ছে না। একটা ধরেই রাখো, একটা ধরে রাখো, পরে গুলো একটা একটা চেক করো। তাহলে কি হলো, কোন দুটা পাইছো?
এই দুটা সাদা আর কালো।
সাদার কালো, এই দুটা পাইছো। মানে এক কালার দেওয়ার নিয়ম, যারা আগে ওয়েন্ডিং করছে তারা হয়তো এই তার না থাকার কারণে এগুলো করছে আর কি। আচ্ছা, এখন তোমরা খুঁজে বের করো, একই কালার হইতে হবে। তাহলে এই দুটো হলো এক কয়েল, কিন্তু বাতিগুলা কি একই রকম জ্বলছে, বুঝতে পারা যাচ্ছে না কোনটা রেজিস্ট্যান্স বেশি কোনটা কম। এটা খুলে ফেলো। এখন ওহমস মিটার দ্বারা ওহমস নির্ণয় করো, কোন কয়েল ওহমস বেশি। হ্যাঁ, হাতে ধরলে রেজিস্ট্যান্স সঠিক মাপতে পারবা না। মোটরটা এখানে কাট করে শোয়ায় নাও।
মিটারের প্রপ হাতে ধরবা না, ঠিক আছে? এই কাঠের সাথে ঠেকায় ধরো, তাহলে অ্যাকুরেট গেস পাইবা। ধরো, হ্যাঁ মিটার সরাও, মিটার, হ্যাঁ ধরো। এন কত আসে দেখো, ধরছ? ভালো করে ধরো, অ্যাকুরেট হয় নাই। হ্যাঁ 7 কত আসছিল? মাপ অ্যাকুরেট আসে নাই তো। আচ্ছা হ্যাঁ 3 23 আসছে, 23 22 আসছে। হ্যাঁ এত ওহমস হবে না, এটা ধরো দিই, হাত দিয়ে ধরলে অ্যাকুরেট পাবো না। কত আসছে? 11। তাহলে এটার কত ওহমস কম। আর এই দুটো আবার ধরো, ওটাতে আছে 11, এটাতে আছে কত আসে ধরো, এটা আসছে 10। তাহলে এটার মধ্যে কি কম? 10 ওহমস, আর ওটাতে আছে কত? 11 ওহমস। আর ভালো করে ধরো, হ্যাঁ আগের মাপগুলো কিন্তু ঠিক হয় নাই, এবার ঠিক করে ধরো, এবার ঠিক করে ধরো। হাতে ধরা যাবে না, হাতে ধরলে রেজিস্ট্যান্স অ্যাকুরেট আসবে না। তোমার হাত ঠিক আছে, হ্যাঁ টপ থেকে হাত সরাও, ওই যে পিন থেকে হাত সরাও, হ্যাঁ এই দেখো 11 আর হলো কত? 10। তাহলে এই দুটার মধ্যে আসছে 10। তাহলে এখানে রেজিস্ট্যান্স কোনটার কম থাকার কথা? রানিং এ কম থাকার কথা না? তাহলে আমরা রানিং এ এখানে 10 ওহমস লিখতে পারি, যে এটার ওহমস হচ্ছে কত? 10 ওহমস, আর এটার ওহমস হচ্ছে কত? 11 ওহমস। ঠিক আছে, যেহেতু স্টার্টিং এর তার চিকন, সেই সূত্রে কি হবে? রেজিস্ট্যান্স স্টার্টিং এ বেশি হবে না? আর রানিং এর তার মোটা রেজিস্ট্যান্স কি হবে? কম হবে না? তাহলে আমরা কিন্তু মাপ নির্ণয় করলাম, এখন কিন্তু কানেকশনটা করব। তো কানেকশনটা কিভাবে করব? কানেকশন সিঙ্গেল ফেজের মতো আমরা এখানে ছোট করে কানেকশন করে, এখানে যেহেতু বড় বড় কয়েল দিছি, এই দুইটা কয়েলকে আমরা একটা কয়েলে রূপান্তরিত করব। এখানে আমরা ছোট করে দিই, এই একটা কয়েল, এই একটা কয়েল। তো আমরা এই যে কানেকশন যেভাবে থাকার কথা সেভাবে আমরা কানেকশন দিয়ে দিলাম। এটা হলো আমাদেরকে রানিং। স্টার্টিং এর ক্ষেত্রে আমরা ঠিক এভাবে নিব দুইটা কয়েল, আমরা ছোট করে দেখানোর জন্য। এটারও ঠিক এভাবে কানেকশন হবে, আর এটা দুইটা লেট বের হবে। এখন আমাদের এক প্রান্ত কমন করতে হবে চারটাকে, তাহলে আমরা যে কোনো প্রান্তকে কমন করতে পারি। মনে করো যে আমরা এই প্রান্তকে কমন করলাম, এই প্রান্তকে কি করলাম? কমন করলাম। তাহলে এটা একটা কি লেট বের হলো, এটা হলো কি কমন। এখন এই রানিং এর প্রান্ত এখানে আসলে are starting এর প্রান্ত এখানে আসলো। তো সিঙ্গেল ফেজ মোটরকে চালু করতে হলে আমাদের কি লাগে? ক্যাপাসিটার লাগে না? তাহলে এখানে কি করতে হবে? একটা রানিং ক্যাপাসিটার নিতে হবে। রানিং ক্যাপাসিটার এই মোটরের জন্য 16 মাইক্রোফ্যারাড বা 16 MFD, এই 16 নিলা, ঠিক আছে? 16 কি মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার নিলা। ক্যাপাসিটার কয়টা পয়েন্ট?
দুইটা পয়েন্ট না? তাহলে এখানে রানিং পয়েন্ট কোনটা? এটা। স্টার্টিং কোনটা? এইটা। তাহলে আমাদের কানেকশন হবে ক্যাপাসিটরের সাথে এইভাবে। এখন আমাদের লাইন দিতে হবে, ফেজ দিতে হবে কোনটায়? রানিং। তাহলে এটা না, রানিং এর এই প্রান্ত থেকে ফেজ আসলো। তাহলে এখন লাইন হলো কোন দুইটা? এইটা আর এইটা। এখন এখানে সাপ্লাই হবে কত? 220 ভোল্ট AC supply. কানেকশনটা কিন্তু এইভাবে হবে, বুঝতে পারছো? তাহলে এখন তোমরা কানেকশনটা করে আমার মিলায় দেখাও এবং অ্যাম্পিয়ার মাপ দিবা, সুন্দর করে অ্যাম্পিয়ার মাপ দিবা। কানেকশনটা মিলাও। আমি মোটরে দুই সাইডে ঘাট দিয়ে দিতেছি যাতে লড়াচড়া করতে না পারে। তাহলে এখানে তোমরা মার্কিং করছো কোনটা স্টার্টিং কোনটা রানিং?
এই যে
হ্যাঁ, আবার আবার মাপ দিয়ে নাও, আবার সিরিজে মাপ দিয়ে নাও। যদি উলট পালট করে থাকো সিরিজে মাপ দাও। হ্যাঁ, সিরিজে মাপ দাও, আবার ঠিক আছে কিনা দেখো। ঠিক আছে, তাহলে দুটাকে কমন করো, এখান থেকে একটা, এখান থেকে একটা কমন নিলা। এখন কানেকশন করছো, একটারে কমন করবা আর দুইটা কোথায় লাগাইবা? এই ক্যাপাসিটারটা লাগাইবা। চিকন করে এই কোনো চিকন করে নাও, চিকন করে নাও। অপর প্রান্তে আরেকটা তার লাগাবো এটার মধ্যে। এখন এখানে রানিং কোনটা? এই যে দুইটা তার লাগাইলা, এখানে রানিং কোনটা? কোন কালার মনে আছে? রানিং ব্লু কালার মনে নাই? রেজিস্ট্যান্স কম কোনটার?
Blue colour,
Blue colour. তাহলে ব্লু কালার সংযোগ করো, এখানে সংযোগ করো। আগে লাইন দিচ্ছ কেন? এখানে লাগাও, এটার সাথে তার লাগাও। রানিং এর সাথে রানিং কোনটা? রানিং এর সাথে তার লাগাও। আর একটা কমনে লাগাও। তাহলে এটা দিলা রানিং এর সাথে, এটা দিলা কমনের সাথে। হ্যাঁ, এই তার লাগাও। হ্যাঁ থাক, ক্যাপাসিটার পরে যাক, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এখন কানেকশনটা বুঝো কিভাবে করলা। এই দুইটারে কি করলা?
এটা কমন, কমন
কমন করছো, আর এখানে স্টার্টিং রানিং ক্যাপাসিটার লাগাইছো।
লাগাইছে
তাহলে ফেস কোথা থেকে বের করলা? এখন রানিং ব্লু কালার থেকে ফেস বের করলা।
রানিং থেকে বের করে
এখানে যে কালার মন সে কালার থাক, তুমি মাপদা বের করে নিলা, ওহমস থেকে বের করে নিলা। এখন মোটর উল্টা সিধা ঘুরাইতে পারো বা সোজা ঘুরাইতে পারো, সেটা তোমার কানেকশনের উপর নির্ভর করবে। এখন তুমি লাইন দিতে পারো। বোর্ডটা একজন হাতে ধরো, বোর্ডটা, হ্যাঁ দাঁড়াও আমি মোটর ধরছি, দাঁড়াও, আগে দিও না, লাইন আগে দিও না, স্টার স্ক্রুড্রাইভার দিয়ে ধরতে হবে। হ্যাঁ, মোটর দৌড় দিতে পারে, 2800 RPM। হ্যাঁ, এখন লাইন দাও, দাও লাইন দাও, এই যে ঘুরতেছে কিন্তু মোটর, ঠিক আছে? লাইনে উঠছে, অ্যাম্পিয়ার মাপো, অ্যাম্পিয়ার সাদা তারে ধরো, এখানে অ্যাম্পিয়ার ধরো, এখানে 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 ধরো, অ্যাম্পিয়ার সেট করো, এই জায়গায় ধরো, হ্যাঁ এই জায়গায় ধরো, হাতে রাখো, হাতে রাখো, কত?
2.9।
2.9, 2.9 অ্যাম্পিয়ার নিচ্ছে। তাহলে কি, রাখো রাখো রাখো, খুলো না, ছাড়ো, হাত ছাড়ো, দেখতে দাও, 3। তাহলে মোটর কোন দিকে ঘুরতেছে? ডান দিকে তো ঘুরতেছে।
ডান দিকে করতেছি।
তাহলে তোমাদের কানেকশন ঠিক হলো না? এখন একটা খোলা মোটরকে কিভাবে তোমরা ঘুরাইবা, কানেকশন করবা, শিখতে পারছো? হ্যাঁ, এই যে লাইনটা অফ করে দাও, ঠিক আছে? এখন যদি তুমি লাইন খুলছো, এভাবে ক্যাপাসিটার শর্ট করে নেবা, কারণ অনেক সময় শর্ট করে।
হ্যাঁ।
এখন তুমি যদি উল্টা দাও, এটা তো রানিং তার, এটা তারটা ধরো তুমি, এটা ধরো, কমন তারটা ধরো, হাত দিয়ে ধরো না, শর্ট করবে, এখানে ধরো। এখন যদি তুমি স্টার্টিং এ লাইন দাও তাহলে কি অবস্থা হতে পারে, এটা একটু দেখার বিষয় আছে না তোমার?
জি।
এখন কারেন্ট কত খাইছিল এর মধ্যে?
3।
3 খাইছিল। তা আমরা এটা ব্লু কালার রানিং আর এই কালো কালারটা কি হয়েছে? স্টার্টিং।
স্টার্টিং।
আমরা এবার দেখি লাইনটা, লাইন দাও কি অবস্থা দাঁড়ায়। আমরা স্টার্টিং এ লাইন দিলে, এই যে রানিং এ লাইন দিলাম, ঠিক আছে? মোটর কিন্তু ডান দিকে ঘুরতেছে, অ্যাম্পিয়ার নিচ্ছে প্রথমে বেশি, তারপরে 3। এখন আমি রানিং থেকে ক্যাপাসিটার ছেড়ে দিলাম, স্টার্টিং প্রান্তে দিলাম, কালো স্টার্টিং প্রান্তে। মোটরটা একটু ব্রেক হইতে হবে, কারণ মোটর এখন উল্টা ঘুরবে, এই জন্য ক্লাস মোটর অনেক গতি। আমরা মোটরটাকে থামায় নিলাম, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, মোটর থামায় দিছি। এখন আমরা স্টার্টিং এ দিলে ঘুরে কিনা, এই যে মোটর কিন্তু ঘুরতেছে, উল্টা ঘুরতেছে। অ্যাম্পিয়ার কত নিচ্ছে দেখো, 13, 14, 7, ডাবল অ্যাম্পিয়ার নিতেছে না? এখন যদি মোটর চালাও তাহলে মোটর কি হবে? বেশি অ্যাম্পিয়ার নেওয়া মোটরটা কি হবে? এই তো গরম হয়ে গেছে, গন্ধ গন্ধ ভাব চলে আসছে। হ্যাঁ খুলে ফেলাও। এখন তাহলে যদি এভাবে স্টার্টিং করলে লাইন দাও তাহলে কি হবে? মোটর কিছুক্ষণ চলার পরে কি হবে?
ঘুরে যাবে, গরম হয়ে যাবে।
জ্বলে যাবে, গরম হয়ে জ্বলে যাবে। কি জন্য? এটা রেজিস্ট্যান্স কি বেশি, অ্যাম্পিয়ার নেবে বেশি, মোটর লোড নিতে পারবে না, এজন্য কি হবে?
বেশি অ্যাম্পিয়ার, বেশি বেশি
মোটরের ক্ষতি হবে।
ক্ষতি।
তাহলে বসো, মোটরের সিঙ্গেল ফেজ মোটরের কয়টা জিনিস লক্ষ্য করতে হবে? পোল সংখ্যা আগে জানতে হবে, আরপিএম সংখ্যা জানতে হবে। পোল সংখ্যা এটার কত? 2। আরপিএম সংখ্যা তাহলে কত হইলো? আরপিএম 2800 বা 2860 যা লেখা আছে।
250,
তারপরে মোটরের ওয়াট কত লেখা আছে, এটা 400 ওয়াট।
400,
এরপরে মোটরের ফ্রিকোয়েন্সি কত? 50 হার্টজ।
50,
আচ্ছা, তারপরে অ্যাম্পিয়ার কত?
অ্যাম্পিয়ার 2.7 থেকে 2.7 থেকে 2.9।
2.9 লেখা আছে। তাহলে আমাদের কতগুলি জিনিস লক্ষ্য করা লাগতেছে। একটা ছোট মোটরও যদি বাঁধতে যাই, বাধাই করতে যাই, যদি কানেকশন করতে যাই, মোটরটা লোডে চালাইতে যাই, তাহলে কতগুলা জিনিস শিখতে হবে আমাদেরকে। মোটরের ভোল্ট জানতে হবে, পোল সংখ্যা জানতে হবে, ওয়াট সংখ্যা জানতে হবে, অ্যাম্পিয়ার জানতে হবে, এবং তারপর মোটরটাকে লোড দিতে হবে, এবং স্টার্টিং, রানিং, কমন বের করার সহজ পদ্ধতিটাও জানতে হবে। এখন তারের কালার যদি তুমি না বোঝো, তাহলে তোমাকে কি করতে হবে? ওমস মিটারের সাহায্যে মাপ নির্ণয় করতে হবে সঠিকভাবে। আর এই মিটারে যে মাপ দেবা, এই হাত দিয়ে যদি গেলে এভাবে তার কি স্পর্শ করো, তাহলে তুমি সঠিক মাপটা কিন্তু পাইবা না। কি জন্য? তোমার হাতের মধ্যেও একটা পরিবাহী আছে, এখানে কিন্তু একটা বাধা হয়, যার কারণে তুমি অ্যাকুরেট মাপ পাইবা না। এই জন্য কি করতে হবে? হ্যান্ড গ্লোভস ব্যবহার করতে হবে, অথবা অপরিবাহী পদের উপর রেখে এভাবে চাপ দিয়ে ধরতে হবে, তাহলে তুমি তুমি সঠিক মাপটা পাইবা। তাহলে আজকে আমরা কি শিখলাম? যে একটা সিঙ্গেল ফেজ মোটরে ক্যাপাসিটার সংযোগ, রানিং স্টার্টিং কমন শনাক্তকরণ এবং মোটরটাকে চালানো। বুঝতে পারছি? পারা যাবে? তাহলে ডায়াগ্রামটা করো, এই ডায়াগ্রামটা করে কানেকশন করো। তো দর্শক, দূর থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, সিঙ্গেল ফেজ প্রত্যেকটা মোটরই এভাবে ক্যাপাসিটার কানেকশন হয়। যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের নতুন YouTube channel Practical Engineering Institute. আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।